এক ইহুদি কিশোর বিশ্ব ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশী তো অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদ আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসা ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান আল্লাহ না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ যান যায় যায় বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ছেলে ইসলাম করো। তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয়ারা ইলা ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবে ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আবুল কাসিম আবুল যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বিষ্ণু ইসলামের একটা কুনিয়া উপনাম আমার রাসুলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এর কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণু ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বলল আতে আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইসাদু আল্লাহ মোহাম্মদ আর রসুল বিশ্ব বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টার ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার রাসুল ইসলাম বের হয়ে আসলেন ঠর থেকে আর পড়লেন আলহামদুলিল্লাহ প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ জাহান নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ এই হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দা মোরাল অফ দা স্টোরি এক নাম্বার স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তার আকর্ষণটা হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনে আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে আসে একসাথে ইফতারি করে অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা খোর আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক কিনা আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সব সময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই এ হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হইলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক না বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম না নাই মুসলিম মুসলিমরা দেখতে পারে না সহ্য করতে পারে বিশ্বনবী সাল্লাম ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মেরে এসে সামনে এসে কি লাভ প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের ভাই ওয়াদা নিল হাত তোলালো মিম বলে এত কথা বললো তো আমি জেলায় জেলায় যে খালি হাত নাড়াই তোমাদের জন্য নাকি হ্যাঁ হাত নাড়াই শুধু এই ধাক্কাইতে ধাক্কাইতে এদিকে এসে হাত নাড়াইতেছে হয়েছে তো দেখলাম তো ঠিক আছে মাসা অনেক সুশৃঙ্খল অন্যান্য যে কোনো জেলার জন্য সুশৃঙ্খল আমার দিকে তাকাও আমার দিকে তাকাও ঠিক আছে এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে নাকি দেখছেন মাসা আল্লাহ মাসা আল্লাহ হ্যাঁ আর কয়েকটা মজাদার কথা আছে শুনো এ হাদিস থেকে আমাদের শিক্ষা হলো আমার যেই ধর্মের আমি সম্পর্ক অসুস্থ হলে যাবো কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই নম্বর শিক্ষা হলো বিষ্ণু ইসলামের খাদেন ছিল ইহুদি এতদিন খেতফোট করলে একদিনে নবী ওরা কালিমার দাওয়াত দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দায়ের কাজ হচ্ছে দায়ী সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খুঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ঝুপ খুঁজে কোপ মারে ঠিক কিনা বলে বিশ্বাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসু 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মমূর্ষ অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখন টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে মাতা পিতা যদি অমুসলিম হয় তারা ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের ভাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে সাহাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আছে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে যেই মা আপনার নয় মাস আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তর তাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা মায়ের এক ধারে দুধের দাব কাঠিয়া গায়ের চাম পা পুষ্পা নাইলে হবে না এমুন্দ রদি ভাবে কেউ হবে না আমার মাহা গোঠে কিরা মাঠে তো বাদ যায় না অকদারফুক আল্লাহ ইল্লাহ ইয়া ববিল ওয়াল ই দাইনী একসানা আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিং তোমাদের জন্য এক আল্লাহ রেবাদত করবা আর মা বাবার প্রতি একশান করবা আদেশ টাকার মা বাবার প্রতি আসান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছে তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখা এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো ছিল বেয়াদ ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্মশ্রয় গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হলে তারাও কালিকা করে মুসলমান হয়ে যাবে স্ত্রীর নাম ছিল আয় আবু বকরাদ আল্লাহ আন মুরমে আবকর দেল তাল আনহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কিনা দুজনই আবকর দেলা তালান মুর্মে আসমা আর আশা নাম দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়সা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন আমার মনে আছে যশোরের মাহফিলে আমি একটা দুটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা দুজন বোন এক মায়ের বাবা এক মা দুজন তালানহার মায়ের নাম উম্মে উমান আর আসমার মায়ের নাম কুতাইলা

কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মতো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন সুমান বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে

আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশ্রিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো নাবি এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনও কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনবি বললেন নাম শ্রী হা হ্যাঁ আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন শুবাহান্লা কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারে বিশ্বনবি বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই রকমই করো পাল্লে আরো বাড়াই একে সুবান তাহলে আমার যে হিন্দু ভাইরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখনো মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে ইমানের দৌলত দান করেন আমরা সবাই পড়ি আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতে সুবহানাল্লাহ পড়েন আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন যেটা নেওয়া যায় কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল দিলে পারবেন আপনার বন্ধু বন্ধু যদি আপনার দেয় আপনারের মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যে কোনো জিনিস নিতে পারবেন বিষ্ণু ইসলাম অমুসলিমদের দেয়া হাতিয়া গ্রহণ করতেন কেমন নবী ছিলেন আমার নবীরা চিনে নেন আমার নবীর এজিউ জেনে নেন বিষ্ণু বিশ্বাহ ইসলাম যখন কোনো জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন প্রিয় ভাইয়ের আওয়াজ করে বলতে হবে কোন জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা আমার মতো তিন আঙ্গুল উঁচু করে দেখান আর বল আমার নবী কোন জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নাম্বার অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা আমার ভাই হয়ে যাবো আমরা ভাই ভাই ইসলাম মানো আমরা ভাই ভাই অপশন নাম্বার কত এক যদি বলে না ইসলাম মানবো না ওকে অপশন নাম্বার টু মুসলিম হওয়ার দরকার নাই লা ইকরা হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান আছো থাকো বৌদ্ধ আছো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটার বলে জিজিয়া আলেম যারা আছেন বুঝবেন এটার আরবিতে কি বলে জিজিয়া ইউ পে আস দ্য ট্যাক্স উই উইল গিভ ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবা কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দিব সুমান এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থাকলে বলেন এক নাম্বার অপশন কি ছিল ইসলাম ইসলাম মানে শান্তিতে থাকবা ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার 2 ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হব না ভালো ক্রিস্টাল থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দেব না এটাও মানেনা বিষ্ণুয়ই বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিমও হবে না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি জিহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুবহানাল্লাহ পড়ে দেখেন পশ্চিমারা জেহাদ এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বুঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নাম্বারে অধিকাংশ ক্ষেত্রেই বিশ্ব নবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সিরেফ চেহারাটা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামেই বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানা নাই ওইটাও নাই তাদের বিরুদ্ধে যে হাত ইসলাম সপ্তম যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করলো বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক না বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাশী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব আমিরাতের বাংলাদেশী ভাইরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন নাই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম হিজড়িতে বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মুহাম্মাদিন রাসূলুল্লাহ ইলা মুকাওকিস আযীমুল কিবত মোহাম্মদ রাসুলুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালাম আলা মানিত আল হুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সুমান্লাহ পড়েন এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এ চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার এন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাদশাহ মোকাউকেস তিনি বিশ্ব নবীকে বিশাল এক উপহারের গালি পাঠিয়েছেন মিশরের বাদশাহ মোকাউকেস ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনির হাটের ভাইয়েরা আওয়াজ করে বলেন মিশরের বাদশাহ ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে চায় এক হাজার স্বর্ণ এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসম আউন আল কেপ্তিয়া আর একজনের নাম সিরিন বিদ্যাসম আউন আল কেপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এজন্য বিশ থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্টলা পড়বেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল

রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন তাহলে আম্মা আম্মাজান আয়সের কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আমা অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নোজের সময় আমাদেরকে পাখি দেয় নেয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোমান বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাই দেয় লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় হিন্দুরা চালায় না তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহিবুখারি আম্মা জানা আয়সারদি আল্লাহ চালানা বলেন ইস্তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইয়াহুদিন تعامل ورهنه درعه من حدید রাসূল সাল্লাল্লাহু ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না বলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেদিন দাম দিব ওই দিন জামাটা ছুটায় নিয়ে যাব। সুমান্লা বলবেন না